বাজান এবার বলে, আয়েশা, আমার মায়ের বিরুদ্ধে সবাই লেগে গেল, আমেনার ঘরের পাশ দিয়ে হাঁটা যায় না গো, কি আতর ব্যবহার করে আমেনা। এমনকি হুজুরের 6 জন ফুপিও আমেনার বিরুদ্ধে দাঁড়ায় গেল। আব্দুল মুত্তালিবের কাছে বলে, আব্বা, ভাবি যেই গোসলখানায় গোসল করে আতরের ঘেরানে যাওয়া যায় না, বাথরুমে গেল আতর ঘেরানে যাওয়া যায় না, এই আতর কোথার থেকে লাগায় তা জানি না। আব্দুল মুত্তালিব আর আব্দুল মুত্তালিবের বিবি অর্থাৎ আবু তালেবের মা, আব্দুল্লাহর মা, হুজুরের দাদিকে সাথে নিয়ে আমেনার সামনে যে বলে, মা গো, একটা সত্য কথা বল রে মা, তোর সামনে কথা কইতে সাহস পাই না মা, তোর চরিত্র পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র, মা শুধু একটা সত্য কথা ক মা, বলো তো তুমি কোন ফ্যাক্টরির আতর ব্যবহার করো, কোন দেশের আতর ব্যবহার করো, কে তোমার আতরটা দিয়ে যায় মা বলো না। আমেনা বুঝে ফেলেছে আমার শ্বশুর শাশুড়িও তাহলে আমারে মাইন্ড করে। মা আমেনা কি করলে, গালের মধ্যে থেকে একটু থুতু শ্বশুর শাশুড়ির সামনে নিক্ষেপ করলেন। থুতু ফেলতে দেরি আছে গো বাবা, মেশকাম্বারের ঘেরান আসতে দেরি নাই গো। শুধু আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, যেই নবীর বাবা মায়ের শরীরের থেকে আতরের ঘেরান আসে, ওই নবীরে গোসল দিতে চাই মা আয়েশা। বিশ্ব নবীকে গোসলখানায় নিয়ে মা আয়েশা যখন গোসল দিচ্ছে, মিসকম্বারের ঘেরান আসতেছে পানির সাথে। ইন the মিন টাইপে মা আয়েশা বলেন, ও নবীজি, শুধু আপনার খেদমতে আরজ করতে চাই, আপনার শরীরটা এত সুন্দর, পিঠের মধ্যে কতগুলো কালো কালো দাগ দেখা যায় গো। আর মাত্র 2টা মিনিট বাবা চোখের পানি ছেড়ে দিবা। কে বলেছে রবিউল আউয়াল মাসে তোমার মা বাবার কবর আযাব মাফ হইব না? ও মাদ্রাসা মসজিদের কমিটির ভাইরা, বিশ্বনবী বলেন, আয়েশা রে, তুমি যেখানে গেঞ্জির ভিতর দিয়ে হাত দিচ্ছ রে আয়েশা, ওই জায়গাগুলি তুমি বলতেছো কিসের দাগ? এটা আর কিছুর দাগ নয় রে আয়েশা, তায়েফের ছেলেদের পাথরের আঘাত। আয়েশা, 162 জন ছেলে তোমার স্বামীরে মেরেছে, মারতে মারতে 3বার আবার বেহুশ করছে, চতুর্থবার যখন আবার হুশ ফিরে আইসে গো আয়েশা, আমি চিৎকার মেরে বলছিলাম, ও তায়েফের ছেলেরা, তোরা আর আমার বারিশটা আমি আর সহ্য করতে পারি না। দাদা ভাইরা, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিতে চাই, এখানে যারা বসে আছেন শুধু একটা কথার খেদমতের আওয়াজ দিবেন। যেই নবী জীবনে মায়ের খাওয়ার পরও তায়েফের মাঠ থেকে একটা বরদোয়া দেয় নাই, আমার এই নবীর যদি কেউ একটা আঘাত করে কথা দিয়ে ওই নাস্তিককে ছেড়ে দেওয়া যাবে না। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন? আল্লাহকে হাত ধরে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। কষ্ট হইতেছে? আর মাত্র 5 মিনিট কথা বলবো। কথার ভিতরে শুধু একটা কথার আওয়াজ দিবেন। যারা দাঁড়ায় আছে বসো তো কলিজার ভাই, বসো বসো বসো। আল্লাহ এখানে যারা বসে আছে দাঁড়িয়ে আছে সবাই বাবা মাকে আপনি মাফ করে দেন, এদের সন্তানগুলোকে মাফ করে দেন, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন, এই কবরওয়ালাদেরকে মাফ করে দেন, এই মাদ্রাসাকে কবুল করেন। বাবা আমার কাছে একটা চিঠি আসছে, চিঠির কথা পরে কই, শুধু একটা কথার উত্তর দেই। দুনিয়া থাকতে পারবো? যেমন লাগবে কি লাগবে না? আমার মা দুঃখিনী আমার সাইরা চলে গেছে 12 বছর বয়সে। আমার মায়ের যে কত আশা ছিল, আমার আলেম বানাবে, আমার বউ আনবে, বউর খেদমত নিবে। বউ তো দূরের কথা, আমারে মুসলমানি দেওয়ার 3 মাস পরে আমার মা মারা গেছে। আর আমার 12 বছরের পরে আমার মুসলমানি দিছে। আমার মনে আছে, আমার মুসলমানির তখন আমার চলতেছে মোটামুটি, আমি সুস্থ, এই অবস্থা আমার মা আমারে মাদ্রাসায় দিল। মুসলমানের কারণে আমার অনেক দের মাদ্রাসা কামাই গেল। হুজুর গাও শুকায় না শুকায় না। ইন the মিন টাইমে মা বললো, বাবা এই অবস্থায় মাদ্রাসায় যা। কিন্তু বাবা মাদ্রাসায় যাবি, আমি মা বাইসে থাকি আর মরে যাই, কোনোদিন মাদ্রাসায় ছাড়বি না। আরেকটা কথা কো বাবা, কি যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ মাদ্রাসা করবি। বাবা এ কোরআন হাতে নিয়ে বলছি, অহংকার না, 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। আপনাকে হাফেজ সাহেব দেখে আসছে, আপনারাও দেখে আসবেন। আমি বড় গলায় বলি, আমার চাইতে বক্তৃতার জগতে যত বক্তা, যত বড় বক্তা হোক বাংলাদেশে, স্বাধীনতার পরে নিজের অর্থায়নে ঢাকার বুকে জায়গা কিনা কোটি কোটি টাকা খরচ করে কোন আলেম ঢাকার বুকে নিজের অর্থায়নে মসজিদ করে নাই। হ্যাঁ করছে, কালেকশন করে করছে, নিজে জায়গা কিনে নিজে মসজিদ করে নাই, মাদ্রাসা করছে অনেকে। আমি গুনাহগার করেছি কেন জানেন? একমাত্র আমার মায়ের কবরের শান্তির জন্য। আমি একটা এতিমখানাও করছি বাবা।
আমার মাদ্রাসায় 200 উপরে এতিম ছাত্র। আমি চেয়ারম্যান সাহেব চলে গেছে, আমি দোয়া করি আল্লাহ তাকে বারবার এলাকা নির্বাচিত করুক, তার সন্তানকে কোরআন হাফেজ বানাক, ন্যায় নিষ্ঠার সাথে এলাকার খেদমত করার তৌফিক দিক। সে যে দল করুক না কেন আল্লাহ দলের না দেখায় বিশ্বনবীর দলের ভিতরে যেন সারা জীবন থেকে যেতে পারে। যাই কো বেশি কাইন দেখাই দেয় রোডটারে ঠিক করছে, কথা কন না গায়ে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার রুমে ডাইরেক্ট ঢুকে যায় উনি। সব বেটা জন্ডিস মন্ত্রীরা ঢুকতে পারে না, উনি পারে, কিন্তু উনি পারে। কিন্তু প্রশংসা করতেছি তা না, উনি আবার মাঝে মাঝে যে ফতোয়া মারে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, মিশকাত শরীফ ও সিয়াসেত্তা বানাইছে। এ জানেই না যে মিশকাত শরীফ সিয়াসেত্তার কিতাব না। যাক তারপরে কইছে তো, তোমার বউ তো আমপারাও পারে না মিয়া, তা তো বুখারী শরীফ কইছে বিচারি, তাহলে বোঝা গেল পড়ছে কিছু। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, ইলিয়াস রহমান জেহাদির মা বলেছিল একটা মাদ্রাসা একটা মসজিদ করি বাবা, করছি, আল্লাহর শুকর আলহামদুলিল্লাহ বলেন। এই যে কবরওয়ালা শুয়ে রয়েছে, কবরওয়ালারাও নিয়ত করে এই মাদ্রাসাটা করছে, ঠিক না? এই আমি বুকিনি একটা ওয়াদা করে যাই, এই যে আপনাকে সদস্য কি জানো, ওই যে হচ্ছে উপজেলার সদস্য তমিজুদ্দিন, ও যাওয়ার সময় কিন্তু আমার টাকা দিয়ে গেছে, দেখছেন? ও কিন্তু আর এক মাদ্রাসায়ও যখন আমি আসছিলাম, সে ব্যক্তিগত আমার অনেক ভালোবাসে, আমি জানি। সে আমার মায়ের মসজিদে টাকা দিয়ে দোয়া চেয়ে এনেছে, অনেক অসুস্থ নাহলে থাকতো। আর একজনে যে বললাম আহম্মদ মোহাম্মদের বাপ, সেও কিন্তু দিছে। আমি কিন্তু বলি নাই আপনারা দেন, আপনারা আমার ভালোবাসে দেন, কারণ আমি জানি আপনাদের টাকাগুলো সব আমি মসজিদে খরচ করি, এমনকি আমার ওয়াজের হাদিয়াটাও মসজিদে খরচ করি। তোমরা বলো না যে বক্তার এত টাকা নিয়ে কি করে, 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করে, এবারে করে কি? এ নায়ক শাকিব খানের টাকা হলে সিনেমার হল হবে, নট্টগির পাড়ায় আনন্দ বাজবে, কথা কন না কেন? ইলিয়াছুর রহমান জিহাদির টাকা হলে মসজিদ মাদ্রাসা বাড়বে, এই হুজুরের টাকা হলে মসজিদ মাদ্রাসা বাড়বে। স্কুল কলেজের টিচারদের বেতন বাড়ে, একটা মসজিদের ইমামের বেতন বাড়ে না কেন? সে চাকর। দোয়া করবেন তাহাজ্জুদে বসে, আল্লাহ ইমামদের যোগ্যতা তুমি বাড়ায় দাও, প্রত্যেকটা ইমামকে তুমি যাকাতের উপযুক্ত করে দাও, কোন যাকাত খাওয়ার উপযুক্ত কোন ইমামকে রাইখো না। এই জন্য তো ইমামদের কাছে টিস্কারা করে মারে। কেউ রে মোসে তাও আবার টাইম নেই, যেই বেড়া 4 কোটি টাকা খরচ করে আল্লাহ শুকর মসজিদ করতে পারে, কোন শিল্পপতির কিতাবার টাইম আমার নাই। তুই জীবনে কয় টাকা খরচ করছো রে বেড়া, কয় টাকা দান করছো, তোর 10 ডবল করে তুই এক মসজিদের পিছনে। কতক্ষণ টাকা? 2 লাখ টাকা দান করে ওরে ওর ঠেলায় বাবা রে বাবা।
মসজিদে ঢোকা যায় না। এই জন্য আল্লাহ আমার দিয়ে মসজিদ বানাইছে এত কোটি টাকা খরচ করে। শুধু দুইটা পাও ধরে বলে যাব, যার বাবা এখানে শুয়ে আছে, তার মা শুয়ে আছে, বাকি কথা পরে বলবো। পৃথিবীতে এই মানিকগঞ্জ এই গ্রামে এমন কোন আল্লাহর ওলি আছেন কি, এমন কোন দোস্ত আমার আছেন কি, এমন কোন কলি?